বাংলা আবাস যোজনার তালিকায় আসেনি নাম, দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করে ঘরের তালিকায় নাম BJP নেতার। এতে চমকে যাওয়ার মতো ঘটনা ঘটে গেল মাথাভাঙায়। আবাস যোজনার ঘরের তালিকায় নাম এলো BJP নেতা তথা মাথাভাঙা 4 নং মণ্ডলের সহসভাপতি সুরেন্দ্র বর্মনের। বিজেপির ওই নেতা সুরেন্দ্র বর্মনের বাড়ি মাথাভাঙা 1 নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকায়। আবাসের আধিকারিকরা আজ তার বাড়িতে এসে সার্ভেও করে যান। জানা গেছে, বিজেপির ওই নেতা কাঠের মিস্ত্রির কাজ করেন। খুবই দরিদ্র অবস্থা, এমনকি ভাঙাচোরা টিনের ঘরে বাস তার। তবে আবাস যোজনার তালিকায় ঘর আসায় তিনি ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে। বিজেপির ওই নেতা তথা বিজেপির মণ্ডল সহসভাপতি সুরেন্দ্র বর্মন বলেন, তিনি মাথাভাঙা 4 নং মণ্ডলের বিজেপির সহসভাপতি। আবাসের তালিকায় তার নাম না আসায় গত 6 মাস আগে তিনি দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করেছিলেন। অবশেষে আবাসের তালিকায় নাম আসে এবং আজ আবাসের আধিকারিকরা তার বাড়ি সার্ভে করে গিয়েছেন। এদিকে বিজেপির নেতা মুখ্যমন্ত্রীর কাছে ঘরের আবেদন জানিয়েছেন, এই বিষয়টিকেও বেশ ভালো নজরেই দেখছে স্থানীয় তৃণমূল কংগ্রেসও। এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ বলেন, দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করে আবাস যোজনার ঘর পেলেন BJP নেতা, আর অন্যদিকে ওদের নেতারাই সরকারের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন। আমি ধন্যবাদ জানাই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আজকে শুনলাম যে আমার নাম আছে। হ্যাঁ, আমি সে দিদিকে বলো এই কলে আমি ফোন করছিলাম, তাই আমার নামটা আজকে প্রধান আবাসন যোজনায় ঘর নাম শুনতে পারলাম যে আজকে আস। হ্যাঁ, সার্ভে এর আগে অঞ্চল থেকে করছে, আবার আজকে করে গেল। প্রায় আজকে থেকে 6 মাস আগে ঘর পাওয়ার জন্য। আমার ঘর নেই।
কিভাবে আবেদনটা করেছিলেন?
হ্যাঁ,
কিভাবে আবেদনটা করেছিলেন?
আমি ফোন করছিলাম, মিস কল হয়েছিল। তারপর মিস কল হওয়ার পরে তারপর ওই দিদিকে বলো ওই হেড অফিস থেকে বা কলকাতা থেকে একটা ফোন আসছিল যে আপনি মিস কল দিলেন, কী ব্যাপার? তারপর বললাম যে আমার ঘর নেই, আমাকে একটা ঘর দিলে ভালো হয়।
কাজ করেন ঘরটা ঠিক?
আমি কাঠের কাজ করি, কাঠ মিস্ত্রি।
কাঠের। মানে পরিবার নিয়ে কি সেই ঘরেই থাকে, এই ঘরেই থাকেন?
হ্যাঁ, এই পরিবার নিয়ে।
কতজন সদস্য আপনার পরিবারে?
আমার পরিবারের তিনজন। মেয়ের এখানে থাকতে অসুবিধা হয়, তাই ও Coochbehar এ টিউশনি পড়ায় এবং একটু পড়াশোনা করে।
কে বিজেপির নেতা আমি জানি না, তবে একটা কথা পরিষ্কারভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যারা ঘর পাওয়ার উপযুক্ত তারা সবাই ঘর পাবে। সে কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত সেটা দেখবার কোনো প্রয়োজন নেই। গরিব মানুষের জন্য ঘর, গরিব মানুষ সে যদি অন্য কোনো দলও করে তাহলেও সে ঘর পাবে। তবে এটা BJP নেতাদের বলবো যে ওরা যেমন মাননীয় মুখ্যমন্ত্রীকে বা আমাদের সরকারকে পক্ষপাতমূলক আচরণের জন্য বারবার বলতে থাকে যে এই রাজ্যের সরকার তৃণমূল সরকার, এই রাজ্যের সরকার তৃণমূল ছাড়া অন্য কাউকে।